হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Taharima Tahu. আজকে আমি তাহু আপনাদের জন্য নিয়ে চলে আসছি আইব্রো ট্রিমার। এটা কিন্তু একদমই একটা পেইনলেস একটা জিনিস। আমরা অনেকেই হচ্ছে আইব্রো প্লাক করতে অনেক বেশি ভয় পাই, কেন বলেন তো? একমাত্র পেইনের জন্য। সো আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর প্রিমিয়াম একটা জিনিস নিয়ে চলে আসছি। দেখেন এটার জাস্ট লুকটা এত সুন্দর অ্যান্ড কালার কম্বিনেশন গ্লেজি, এত কিউট একটা জিনিস। অ্যান্ড এটা কিন্তু একদমই পেইনলেস, তো আপনারা একদমই কোনো উইদাউট পেইনে এটা কিন্তু ইউজ করতে পারবেন। অ্যান্ড শুধু আইব্রো ট্রিমার না, আপনারা চাইলে কিন্তু হচ্ছে আমাদের এখানে অনেকের হচ্ছে হেয়ার গ্রোথ অনেক বেশি থাকে, সো আপনার আপার লিপের জন্য কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার সাথে আমরা সুন্দর একটা চার্জারের তার দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আপনি সুন্দর করে এটা চার্জার করতে পারবেন। এই যে চার্জার অপশনটা এখানে, ঠিক আছে। অ্যান্ড এটা ক্লিন করার জন্য খুব সুন্দর একটা এই যে মিনি কিউট একটা ব্রাশ দেওয়া আছে। সো আর কোনো ঝামেলা নেই আপুদের জন্য, একদম ইজি একটা জিনিস নিয়ে চলে আসছি। তাহলে আর দেরি কেন, দ্রুত করে আমাদের এটা অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের কনফার্ম করে ফেলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।